সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ ইউএই কেন্দ্রীয় কমিটির ইফতার ও দোয়া মাহফিল সম্পন্ন। আমাদের বিডি স্টার টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ আব্দুল মুকিত জানান, সংযুক্ত আরব আমিরাতে সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ ইউএই কেন্দ্রীয় কমিটির ইফতার ও দোয়া মাহফিল সম্পন্ন হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় ইফতার মাহফিল। কোরআন তেলাওয়াত করেন মাওলানা সাদিকুর রহমান চৌধুরী। মুসলিম উম্মার সুখ শান্তি কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করেন মাওলানা সাদিকুর রহমান চৌধুরী। সোমবার চব্বিশে মার্চ বাংলাদেশ সমিতি শারজাহের হলরুমে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আয়োজিত ইফতার মাহফিলে সংগঠনের সভাপতি হাজী আব্দুল করিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ ও যুগ্ম সাধারণ সম্পাদক এম শাহিদুল হক সোহেলের যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ সমিতি শারজাহের সভাপতি এম এ বাশার। প্রধান বক্তা ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা বদরুল ইসলাম চৌধুরী সিআইপি। বিশেষ অতিথি ছিলেন সিলেট বিভাগ উন্নয়ন পরিষদের উপদেষ্টা মোস্তাফিজুর রহমান চৌধুরী, কার্যকরী সদস্য আমিরুল ইসলাম এনাম চৌধুরী, হারুনুর রশিদ, সহসভাপতি আব্দুল মান্নান, জনতা ব্যাংক শারজাহের ম্যানেজার আরিফ মোহাম্মদুল্লাহ, বিমান বাংলাদেশ দুবাইয়ের ডেপুটি ম্যানেজার আব্দুর রাজ্জাক রেজা, বাংলাদেশ সমিতি শারজাহের সহসভাপতি শাহাদাত হোসাইন প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সিলেট বিভাগ উন্নয়ন পরিষদের সহসভাপতি নিজামুদ্দিন, মাওলানা সাদিকুর রহমান চৌধুরী, চুনু মিয়া, অর্থ সম্পাদক মোহাম্মদ সুলতান আহমেদ, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ফয়সাল আহমেদ সহ আরও অনেকে।